মহারাজ পরীক্ষিত না, তিনি সব কিছু ছেড়ে দিয়ে পবিত্র গঙ্গার তীরে এলেন, এসে তিনি কাঁদছেন। দেখো মা, আমরা সুখের মধ্যে বিষয়ের মধ্যে কতকাল থাকি বলতো? এই দেখো একটা বড় বাড়ি, গাড়ি, অর্থ, টাকা কড়ির মধ্যে আমরা বিষয়ের মধ্যে ডুবে থাকি। নাতি এসে বলল, দাদু দাও না 50টা টাকা, এনে 5টা টাকা। তাহলে আমরা দিতে চাই না। পাঠক এসেছে মনে করো হরিকথা বলতে, মনে করো তাকে 10 টাকা বা 50 টাকা দক্ষিণা দিতে হবে, মানে এখানে দক্ষিণা দেওয়া মানে গোবিন্দের সেবাতেই চলে যাবে, বা কেউ 1 টাকা 2 টাকা দিচ্ছেন, আমরা বুঝি না কোথায় দিতে হয়। তুমি 5 লাখ 10 লাখ বাড়ি করো, মেয়ের বিয়ে দাও, কোনো কিন্তু পারমার্থিক হিসেবে লেখা থাকে না। যেটা কিনা কোনটা লেখা থাকে, কোন অর্থটা দেখো পরিছাড়া, কিন্তু তিনি কিন্তু পার করেন না, তিনি পারের কান্ডারি মাঝি। তাহলে কোন করি? তুমি যখন এই যে ভগবত আসরে যে অর্থ দেবে, তুমি যখন তীর্থে দেবে, গুরুদেবকে দান করবে, বৃন্দাবন মথুরা আদি তীর্থে তুমি দান করবে, সৎসঙ্গে দেবে, এটাই তোমার ভবপারে কড়ি হয়ে যাবে। তাছাড়া সংসারে তুমি লক্ষ টাকা খরচ করো না, 1 টাকাও কিন্তু ভবপারের কড়ি হিসেবে তোমার জমা হবে না। তাহলে সৎসঙ্গে সাধুসঙ্গে যে অর্থটা আমরা ব্যয় করি ভগবত সেবায়, সেটাই ভবপারে কড়ি হয়ে যায়। তাহলে এখন নাতিকে দাদু কত দিলেন? 5 টাকা, 50 টাকা দিলেন না। এখন সেই দাদু বয়স হয়েছে, এখন ডাক্তার এসে দেখো বা কতদিন আমরা সংসারে ভোগের মধ্যে থাকি, বিষয়ের মধ্যে থাকি, অর্থ টাকা বাড়ি গাড়ির মধ্যে থাকি। এখন ডাক্তার এসে বললেন, জানো তো চেক আপ করে ধরা পড়ে গেল কারো দুরারোগ্য ব্যাধি ক্যান্সার হয়েছে বা আরো কোনো খারাপ কোনো রোগ হয়েছে। ডাক্তার এসে বললেন যে তোমার জীবনের পরমায়ু মাত্র কদিন, 15 দিন, 15 দিন বাদে তুমি এই জগৎ ছেড়ে, সংসার ছেড়ে চলে যাবে। এখন সে সারা জীবন ধরে সঞ্চয় করেছে, অর্থ করেছে, বাড়ি গাড়ি করেছে। এখন দেখা যায় সেই সময় সেই মানুষটা খুব দানি হয়ে যায়। তোমার নাতিকে তখন 50 টাকা দেননি, আজকে 100 টাকা 500 টাকা দিচ্ছেন, আজকে সবাইকে দান ধ্যান করছেন। তিনি জানেন তিনি এই সংসারে আর বেশি দিন নেই, সংসার ছেড়ে চলে যাবে। দেখো মা, সংসারে অর্থ অনর্থ কি করে হয় বলতো? মনে করো একটা জাহাজ, তোমরা কল্পনা করো টাইটানিকের মতো একটা বড় জাহাজ, জাহাজে করে তোমরা এই যে সুভাষনগরে যারা আছো সবাই মিলে চলেছো সমুদ্রবক্ষে। এখন একটা জাহাজে অনেক লোক ধরে, জানো 20-30 হাজার, অত বড় জাহাজে অত লোক যাওয়া যায়। তাহলে তার মধ্যে কি আছে? সিনেমা হল আছে, থিয়েটার আছে, হোটেল আছে, রেস্তোরাঁ আছে, অনেক বাড়ি ঘর আছে, আমোদ প্রমোদের অনেক ব্যবস্থা আছে। তাহলে এই জাহাজটা যখন সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছে, মাঝ সমুদ্রে গিয়েছে, এখন নাবিক এসে শুধু একটা কথা বললেন, এই যে শোনো তোমাদেরকে বলছি, এখানে যারা বসে আছো সবাইকে বলছি, তোমরা যে জাহাজে করে চলেছো না সমুদ্র বক্ষে দিয়ে, এই জাহাজের তলাটা ফেসে গেছে। এটুকু বলে চলে গেলেন। হু হু করে জল ঢুকছে। এখন ওই জাহাজে যারা যাত্রী ছিলেন, কেউ খাবার খাচ্ছিল, কেউ নাচছিল, কেউ ঘুমাচ্ছিল, কেউ ডান্স করছিল, কেউ জীবনের সুখের মধ্যে মেতেছিল। যেমন আমরা সংসারে সুখের মধ্যে মেতে থাকি ভগবানকে ভুলে, তেমনি সকলে আনন্দের মধ্যে মেতে রয়েছেন, সুখের মধ্যে। এখন হু হু করে জল ঢুকছে। এই সময় মনে করো, খুব ধ্যান দেবে, এই সময় কেউ এসে তোমাকে 500 টাকার একটা বড় টাকার পেটি দিল, বলল এই দেখো আমি তোমার জন্য 500 টাকার এত নোট এনেছি, তুমি নেবে? কেউ এসে তোমাকে অনেক সোনা দানা দিল, বললেন তুমি নেবে? কিংবা কেউ একটা সুন্দরী রমণী এসে বললেন যে আমাকে একটু ভালোবাসবে? এখন বলো, জাহাজের তলা ফেসে গেছে, হু হু করে জল ঢুকছে, মাঝ সাগরে তোমরা রয়েছো, যাত্রীরা ডুবে যাবে, কিছুক্ষণের মধ্যে মৃত্যুবরণ করবে। এই সময় 500 টাকা নোটের বান্ডিল কি কাজে লাগবে? এই সময় স্বর্ণ অলংকার কি কাজে লাগবে? এই সময় সুন্দরী যুবতী রমণী কি কাজে লাগবে? দেখো, অর্থই জীবনের অনর্থে পর্যবসিত হয়ে যাবে। তখন তুমি কি বলছো? এই সরে যাও, এখন কি করে বাঁচবো এটাই আমার লক্ষ্য। এখন টাকা, ধন, অর্থ এগুলোর আর কোনো প্রয়োজন নেই, কারণ কিছুক্ষণের মধ্যেই তো মৃত্যুবরণ করতেই হবে, কারণ হু হু করে জল ঢুকছে জাহাজে, তাই না? তাহলে আমরা কি করি? আমরা বুঝতে পারি না সংসারে। তাহলে আমরা গোবিন্দকে ভুলে সংসারের বিষয়ের মধ্যে মেতে থাকি, মেতে রই, তাই না? সেই জন্য আমাদের কি করতে হবে? সংসার ধর্ম পালন করতে হবে, তার সঙ্গে ভগবত ভজনও করতে হবে। ভগবত ভজন, হরিকথা, হরি নাম, গুণকীর্তন, তীর্থে আদি গমন, বৃন্দাবন, মথুরা আদি তীর্থে গমন করতে হয়। তাহলে বৃন্দাবন আদি তীর্থে গেলে কি হয়? পাপ ক্ষয় হয়, পুণ্য অর্জন হয়। তাহলে এই জগতে দু প্রকার তীর্থ আছে, একটা হচ্ছে কাশী, গয়া, বৃন্দাবন, সেগুলো হচ্ছে অচল তীর্থ, সেখানে যেতে হয় তবে তীর্থের কৃপা লাভ হয়। আর একটা আছে সচল তীর্থ। সচল তীর্থ কাকে বলে? না, এই জগতে যত সাধুগুরু বৈষ্ণব আছেন তারা সচল তীর্থ, তারা কৃপা করে আসেন আমাদের কাছে, আমাদেরকে কি করেন না, আমাদেরকে তীর্থে গেলে যে পুণ্য অর্জন লাভ হয়, সচল তীর্থের দর্শনেও সেই পুণ্য অর্জন হয়। তাই আজকে এখানে আমরা যে আস্বাদন করছি ভাগবত কথা, পয়ান বার্ষিকী, মৃত্যু বার্ষিকী। তাহলে এখানে যে মৃত্যু বার্ষিকী, যার উপলক্ষে এখানে ভাগবত কথা, তিনি ঈশ্বর বিমল কৃষ্ণ বালা, যিনি চলে গিয়েছেন দেহ ছেড়ে, এ সংসার ছেড়ে, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে ভাগবত কথা, কৃষ্ণ কথা আস্বাদন করছি। ঈশ্বর বিমল কৃষ্ণবালা এবং তার স্ত্রী বিভা বালা, তিনি এখানে রয়েছেন এবং তার স্বামীর উদ্দেশ্যে আজকে এই যে ভাগবত আসর হরিকথা হচ্ছে, আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যে তিনি ভগবত ধাম গোবিন্দ চরণ তিনি লাভ করবেন এবং তিনি কি করবেন না, ভগবত ধাম প্রাপ্ত হয়েছেন, ভগবানের কাছে আমরা সেই কৃপা প্রার্থনা করব। আর তার পিতার উদ্দেশ্যে, বিমল কৃষ্ণবালার পিতার উদ্দেশ্যে তার সুযোগ্য পুত্র বিশ্বজিৎ বালা, গৌরাঙ্গ বালা, তারা পিতার কাজ করছেন এখানে। কন্যারা আছে অনামিকা বিশ্বাস, পুত্রবধূ স্বর্ণাবালা, অর্পণাবালা, নাতি নাতনি, নাতি আছে গৌরব বালা, দৈবিক বালা, দিশা বালা এবং তার নাতনি রয়েছে সৃষ্টিবালা, প্রার্থিকা বালা। এদের সকলের গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র। তাহলে ভগবানের কাছে সকলের একটাই প্রার্থনা যে তাদের পিতা এবং বিভাবালার স্বামী তিনি ভগবত ধাম প্রাপ্ত হয়েছে। এবং জয়ধ্বনি দাও একবার, আমরা জয়ধ্বনি করি সবাই মিলে, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। তাদের পরিবারের মঙ্গল কামনা করে আজকে এখানে এই ভাগবত আসর। তা বলছেন, এই যে আমরা সংসারে একটু দুঃখ কষ্ট পেলে কেমন ভেঙে পড়ি, ভাবি বাবা আমার যা কষ্ট, আমার যা দুঃখ তো বলা যায় না। তাহলে তুমি ভেবে দেখো, ভগবান সাক্ষাৎ, তাহলে ভগবানের সখা অর্জুন, তার দুঃখটা কি? অর্জুন পুত্র অভিমন্যু নিহত হয়েছে, তার পুত্র মারা গিয়েছেন সপ্তরথী দ্বারা। তাহলে দেখুন ভগবান যে সংসারে, তাদের দুঃখটা দেখো মা, বুঝতে হবে তার কত কষ্ট। তাহলে অভিমন্যু পুত্র মহারাজ পরীক্ষিত, তাই না? আবার দেখো এখানে এই যে পঞ্চ পাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তাহলে কৃষ্ণ শাখা অর্জুন, অর্জুনের সঙ্গে থাকেন কৃষ্ণ শাখা পঞ্চ পাণ্ডব, এদের মাতা কি? কুন্তি। তাহলে কুন্তি মাতার দুঃখ কিন্তু কম নয়। যখন কুরু পাণ্ডবের যুদ্ধ শেষ, কৌরবরা নিহত হয়েছেন, পাণ্ডবরা তাদের রাজত্ব ফিরে পেয়েছেন, এখন ভগবান শ্রীকৃষ্ণ চলে যাবেন দ্বারকায়, রথে উঠতে যাবেন, এমন সময় অশ্বত্থামা কি করলেন না, ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন।
কার উদ্দেশ্যে? না উত্তরা, অর্থাৎ মহারাজ পরীক্ষিতের মাতা, অর্থাৎ অভিমন্যুর পত্নী উত্তরা। উত্তরা কে? না অর্জুন পুত্র অভিমন্যু, অভিমন্যুর স্ত্রী উত্তরা। তাহলে যখন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তাহলে গোবিন্দের সঙ্গে রয়েছেন পঞ্চপাণ্ডব। তাহলে যতক্ষণ গোবিন্দ পঞ্চপাণ্ডবের সঙ্গে আছে, পঞ্চপাণ্ডবের কোনো ক্ষতি গোবিন্দ হতে দেবেন না। উত্তরা দেখছেন ভয়াল ভয়ঙ্কর ব্রহ্মাস্ত্র ছুটে আসছে তার দিকে, আর গর্ভে কে রয়েছে? উত্তরার গর্ভে মহারাজ পরীক্ষিত, অর্থাৎ নেক্সট প্রজন্ম অর্জুনের পৌত্র নাতি। তাহলে অর্জুনের নাতি রয়েছে উত্তরার গর্ভে। আর এদিকে ভয়াল ভয়ঙ্কর যখন ছুটে আসছে ব্রহ্মাস্ত্র গর্ভের দিকে অগ্নিশিখার মতো, যে ব্রহ্মাস্ত্র পৃথিবীকে প্রলয় করে দিতে পারে। এখন উত্তরা ওই দেখে ছুটতে ছুটতে চলে এলেন কোথায়? না গোবিন্দ চরণে এসে পড়লেন। খুব ধ্যান দেবে, গোবিন্দ রথে উঠতে যাবেন, দ্বারকায় চলে যাবেন, এমন সময় এসে পড়লেন গোবিন্দ চরণে। বললেন, হে নাথ, আমাকে রক্ষা করো। তখন সেখানে দাঁড়িয়েছিলেন কারা? উত্তরার পঞ্চশ্বশুর যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, মাতা কুন্তি, ভগবান শ্রীকৃষ্ণ, বাসুদেব, সকলে দাঁড়িয়েছিলেন, কিন্তু কারুর কাছে গেলেন না। দ্রৌপদীও দাঁড়িয়েছিলেন সেখানে। গেলেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে, বললেন, হে নাথ, আপনি আমাকে রক্ষা করুন। কেন কেন গেলেন না পঞ্চশ্বশুরের কাছে? ধর্মরাজ যুধিষ্ঠির, বিশ্বের শক্তিশালী ধনুর্ধর সর্বশক্তিমান অর্জুন, সর্বশক্তি গদাধারী ভীম, নকুল, সহদেব, কারোর কাছে গেলেন না। শ্বশুরদের কাছে না গিয়ে গোবিন্দের কাছে গেলেন কেন? না উত্তরা শিখেছেন। কার কাছে শিখেছেন? মেয়েরা বিয়ের আগে মায়ের কাছে শেখে, বিয়ের পর শাশুড়ি মায়ের কাছে শিখে। উত্তরা শিখেছেন শাশুড়ি মায়ের কাছে যে বিপদে পড়লে, বিপদে আপদে কার কাছে যেতে হয় রক্ষা পেতে। কিভাবে শিখলেন? না ভরা রাজসভায় দুঃশাসন রজশালা অবস্থায় দ্রৌপদী অর্থাৎ পাঞ্চালীকে চুলের মুঠি ধরে রাজসভায় নিয়ে এলেন। এনে কি করছেন? তাকে বিবস্ত্র করার চেষ্টা করছেন। খুব ধ্যান দেবে, ভাগবত কথা, খুব আনন্দ হবে। তাহলে যখন দ্রৌপদী পাঞ্চালীকে বিবস্ত্র করার চেষ্টা করছেন আর দুঃশাসন কি করছেন? দুর্যোধনের আদেশে দ্রৌপদীর বস্ত্র খুলে নিচ্ছেন। দ্রৌপদী নিজের বস্ত্রকে রক্ষা করার চেষ্টা করছেন, কিন্তু ওই অসুরের মতো শক্তি দুঃশাসন বস্ত্র টানছে, নিজে রক্ষা করতে পারছেন না। সবাইকে ডেকেছিলেন। কাকে ডেকেছিলেন? না পঞ্চস্বামী যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তারা কৃতদাস হয়ে গিয়েছে, তারা মাথা নত করে বসে রয়েছেন। পিতামহ ভীষ্মকে আর কাকে ডেকেছিলেন? দ্রোণাচার্য, কৃপাচার্য, প্রত্যেকের কাছে গিয়ে প্রার্থনা করলেন পাঞ্চালী যে আমি কুলের বধূ, আমাকে আপনারা রক্ষা করুন। কিন্তু কেউ যখন দুর্যোধনের এগেনস্টে গেলেন না, কেউ রক্ষা করতে সমর্থ হলেন না, তখন দ্রৌপদী মনে মনে চিন্তা করলেন যে কেউ যখন এই পঞ্চস্বামী যে সুখে দুঃখে আমার পাশে চিরকাল ছিল, আমাকে রক্ষা করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ, এই পঞ্চস্বামী আমাকে রক্ষা করতে পারল না, পিতামহ ভীষ্ম রক্ষা করতে পারল না, দ্রোণাচার্য কৃপাচার্য রক্ষা করতে পারল না, মহা মহাবীরেরা কেউ দুর্যোধনের বিরুদ্ধে গেল না, তখন আমার উপায় কি হবে? একমাত্র উপায় আমার তো আছে প্রাণসখা কৃষ্ণ। তখন যখন এক হাত তুলে ডাকছেন, হে গোবিন্দ তুমি আমাকে রক্ষা করো, গোবিন্দ কি করছিলেন না সেই সময় না কমলা গোবিন্দের চরণ সেবা করছিলেন। কমলা ডেকে বললেন, তুমি দেখতে পাও না ভরা রাজসভায় এক অবলা নারী লাঞ্ছিত হচ্ছে? গোবিন্দ বললেন, দেখতে পাই তো। বলে, তুমি ছুটে যাও না কেন তাকে রক্ষা করবার জন্য, সে যে তোমায় ডাকছে। গোবিন্দ বললেন, সেটাও তো দেখতে পাচ্ছি। বলছে, তাহলে যাচ্ছ না কেন রক্ষা করতে? বলে, আমি কেমন করে যাই, সে আমাকে ডাকছে বটে, কিন্তু ডাকে যে গরজ নাই। কেউ যদি গরজ না থাকে ডাকে, আমি কেমন করে যাই তাকে রক্ষা করতে? সে দেখো, তাকিয়ে দেখো, সে এক হাতে নিজের বস্ত্রকে চেপে রেখেছে নিজেকে নিজে রক্ষা করবার জন্য, আর এক হাতে আমায় ডাকছে। কেউ যদি পূর্ণরূপে আমার চরণে আত্মসমর্পণ না করে, তাহলে আবার কৃপা শক্তি তাকে কেমন করে রক্ষা করবে? আমি কেমন করে রক্ষা করব? আমি গীতাতে বলেছি, যে যতমাং প্রপদ্যন্তে তাংস্তদৈব ভজাম্যহম মম বর্তন বর্তান্তে মনুষ্য পার্থ সর্বস্ব। কেউ যদি আমাকে, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করবে, আমি অনুরূপভাবে সেই ভক্তকে ভজনা করব। তাহলে ও আমাকে যেভাবে ডাকবে আমি তো সেইভাবে যাব, কিন্তু ডাকে গরজ নাই। দ্রৌপদী নিজেকে নিজে রক্ষা করবার চেষ্টা করছেন, কিন্তু দ্রৌপদী যখন আর পারছেন না, যখন দেখছেন পুরো কাপড়টাই খুলে নিচ্ছে, কাপড়টা নিয়েছেন, সম্মুখের শুধু বস্ত্রটুকু রয়েছে, তখন দু বাহু তুলে দ্রৌপদী ভাবছেন আর উপায় নাই। হে দ্রৌপদীর প্রাণসখা, কোথায় তুমি? দেখো তোমার দ্রৌপদী আজ ভরা রাজসভায় লাঞ্ছিত হচ্ছে, এসে আমায় রক্ষা করো। উনি গোবিন্দ তড়িৎ বেগেতে ছুটে এলেন এবং দ্রৌপদীকে বস্ত্র দিয়ে রক্ষা করলেন। দেখো মা, যারা বলেন গোবিন্দ বস্ত্র হরণ করেন, হরণ করেন না, গোবিন্দ বস্ত্র দিয়ে সেদিন ওই ভরা রাজসভায় নারীকে ভূলুণ্ঠিত হতে দিলেন না, নারীর সম্মানকে রক্ষা করলেন।
তাহলে এটা উত্তরা শিখেছেন তার শাশুড়ি মাকে দেখে, দ্রৌপদীকে দেখে, যে বিপদে আপদে কার শরণাপন্ন নিতে হয়, কে রক্ষা করে। বিপদে আপদে কেউ যখন আপনাকে রক্ষা করতে প্রস্তুত নন, রক্ষা করতে সমর্থ নন, একমাত্র যিনি রক্ষা করতে পারেন তিনি হলেন অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণ কারণাম। তাই আজকে উত্তরা পঞ্চশ্বশুর ওই দ্রৌপদী কিংবা কুন্তি কারুর কাছে গেলেন না, ছুটে এলেন গোবিন্দ চরণে, বললেন হে নাথ আমায় রক্ষা করো। আর গোবিন্দ তখন কি করলেন, সূক্ষ্ম দেহে তিনি ওই উত্তরার গর্ভের মধ্যে প্রবেশ করলেন এবং সুদর্শন চক্র দ্বারা তিনি কি করলেন, ব্রহ্মাস্ত্রকে প্রতিহত করে অর্জুনের নাতি মহারাজ পরীক্ষিতকে প্রাণ ফিরিয়ে দিলেন। মহারাজ পরীক্ষিত এই দেখুন নতুন জন্ম হলো, প্রাণ ফিরে পেলেন।